Hoichoi য়ের নতুন series Lojja season 2, Priyanka Sarkar verbal অ্যাবিউজের ওপর একটা কাজ। এবং আমার মনে হয় যে Hoichoi য়ে তো বিভিন্ন রকমের কাজ হয়, তো এই যে টপিক্সটার উপর কাজ করা হয়েছিল আর কি ফার্স্ট সিজনে, এই টপিক্সটা খুব ভালো ছিল এবং এই সময় সমসাময়িক দিক থেকে যদি বিচার করা হয় তাহলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক্স ছিল। কিন্তু সিরিজটা আমার আহামরি কিছু লাগেনি। আমার মনে হয়েছে যে ফ্যামিনিজমের যে একটা ধারা রয়েছে, যেটা ছাঁচে ফেলে গোটা সিরিজ তারা তৈরি করেন, বিশেষ করে অদিতি রায় এটা তৈরি করেন, সেই ধারারই একটা ছাঁচেরই একটা সিরিজ হয়েছে। যদিও এর যে মূল পয়েন্ট বা মোরাল অফ the story যেটা ছিল সেটা খুব ভালো ছিল, কিন্তু এর টোটাল এক্সিকিউশন আমার ভালো লাগেনি। তো লজ্জা সিজন 2 যেটা রেখে দিতে পারলো, লজ্জা সিজন 2 আমার কেমন লাগলো আসলে ভিডিওতে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব। দেখুন, লজ্জা সিজন 2-র গল্পটা আলাদা। লজ্জা সিজন 2-তে আমরা দেখতে পাচ্ছি Priyanka Sarkar তার স্বামীর থেকে আলাদা হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসছে, অ্যাডভোকেটের সাথে কোনো একটা রিলেশনশিপে সে জড়িয়ে গেছে এবং তারা শান্তিনিকেতন বোলপুরে গিয়ে হঠাৎ করে সেই মানুষটির একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং তাকে কোর্টে পেশ করা হয়। পুরোপুরি তার গ্রেপ্তারি করার একটা পরিকল্পনা হয় উল্টো দিক থেকে, এবং তার স্বামী এবং যে স্বামীর সাথে, যার স্বামীর সাথে তিনি গিয়েছিলেন বোলপুরে আর কি, তার যে বউ, এখানে অনিন্দিতা বোস যে ক্যারেক্টারটা প্লে করছে, সে প্রিয়াঙ্কা সরকারের বিরুদ্ধে চলে যায়, পরিবার তার বিরুদ্ধে চলে যায় এবং সে কী করে গোটা সমাজের দিক থেকে নিজেকে ফিরিয়ে আনবে, নিজে কীভাবে গোটা বিষয়টার সাথে লড়াই করবে, কোর্টরুম ড্রামার পোর্শনটা কী হবে, কোর্ট কী সিদ্ধান্ত নেবে, জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। সিজন 2 আমার একদমই বেকার লেগেছে, একদমই বেকার লেগেছে। মানে ফার্স্ট সিজন তাও একটা পয়েন্ট অফ ভিউ অবধি ছিল, কিন্তু সেকেন্ড সিজন আমার মনে হচ্ছে জোর করে বাড়ানো। এবং এর যে গল্পটা, মানে কি বলতে চাইছে, মোরাল অফ the story কী, বা যেটা একটা একটা আমাদের একটা কোথাও গিয়ে একটা সামাজিক মূল্যবোধ দেখানো, অনুজয় কেন ক্যারেক্টারটার সাথে কেন এরকম বিহেভিয়ার করছে, মানে প্রিয়াঙ্কার যে স্বামী তার একটা পাস্ট লাইফ রয়েছে, তার একটা চাইল্ডহুড ট্রমা রয়েছে, সেটাকে ভালো করে এখানে ফোটানো হয়নি এবং তা পুরোপুরি ক্লিয়ার নয় আমাদের কাছে, কোনো ক্যারেক্টারই আমাদের কাছে কিন্তু ক্লিয়ার নয়। ফার্স্ট যদি নেগেটিভ পয়েন্ট আমি বলি, এখানে গল্পের এক্সিকিউশন একটুও পোষায়নি। 6টা এপিসোডের সিরিজ যেরকম Hoichoi য়ের হয়, 20 থেকে 22 মিনিট 25 মিনিট ডিউরেশন, প্রত্যেকটা এপিসোড মনে হচ্ছে একই বিষয়কে বারবার রিপিটেডলি দেখানো হচ্ছে, ডায়লগ কোনোভাবে ওয়ার্ক করে না। প্রিয়াঙ্কার ক্যারেক্টারটা বড্ড বেশি মানে কি বলবো, ডাউন টু আর্থ, বড্ড বেশি নেগেটিভ করে এখানে তুলে ধরা হয়েছে, পজিটিভিটি খুব কম। এই চরিত্র, অন্যান্য চরিত্রগুলোর মধ্যে অনিন্দিতা বোসের ক্যারেক্টার আমার খুব একটা ভালো পোষায়নি। অনুজয়কে আমার মোটামুটি লেগেছে, আগেও আমার মোটামুটি লেগেছে, এখনও মোটামুটি লেগেছে।
অন্যান্য ক্যারেক্টারগুলো, সরি, দীপঙ্কর দে তুলনামূলকভাবে ভালো এবং আর সাইড ক্যারেক্টার যাদেরকে আমরা দেখতে পেয়েছিলাম ঠিকঠাক আর কি। এই সিরিজের পরবর্তী নেগেটিভ পয়েন্ট ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স তো বাংলা সিরিয়াল, জাস্ট বাংলা সিরিয়াল, মানে অন্যান্য সিরিজগুলোতে যেরকম হয় ক্লাইম্যাক্সটা সেভাবে রাখা হয়েছে। যদিও আমি জানি না থার্ড সিজনে আসবে কি না, থার্ড সিজনে আসার মতো আর কিছু নেই, যাই হোক আনতেও পারেন তারা অন্য কোনো একটা অ্যাঙ্গেল দিয়ে, কিন্তু সেকেন্ড সিজন কোনোভাবেই ক্লাইম্যাক্সটা জমেনি। প্রথম থেকে শেষ অবধি কোনো থ্রিল মুমেন্ট নেই। কোর্টরুম ড্রামার পোর্শনটা কোনোভাবেই ফেস টু ফেস যে লড়াই, অনিন্দিতা বোস ভার্সেস দীপঙ্কর দে, এই ফেস টু ফেস লড়াইটা কোনোভাবেই জমে ওঠেনি। দর্শকরা কোনোভাবে এনগেজই করতে পারবে না এই ট্রায়ালের পোর্শন বা যে সময় কোর্টরুম ড্রামার পোর্শনটা চলছে। আমার মনে হচ্ছে যে অনেক বেশি এক পেশে সিরিজটা, অনেক বেশি একটা পক্ষকে দেখানো হচ্ছে এবং সেই পক্ষটাকেই অনেক বেশি করে জাজ করা হচ্ছে। এর মধ্যে মানে পজিটিভিটি আমার খুব কম মনে হয়েছে। একটা সিরিজের মধ্যে সেসব যে পজিটিভিটি থাকা প্রয়োজন, সেটা আমার মনে হয়েছে অনেকটা অনেকটা কিন্তু ডাউন, অনেকটা কম আর কি, ঠিক আছে। এবং ক্যারেক্টারগুলোর মধ্যে কোনো শেড নেই, কোনো ফুটিয়ে তোলা এক্সিকিউশনের মধ্যে কোনো ওঠানামা নেই, গল্পের মধ্যে কোনো ওঠানামা নেই। তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু কোনোভাবেই লজ্জা সিজন 2 ফুটে ওঠেনি, কোনোভাবেই আমার কাছে ওয়ার্ক করেনি। পজিটিভ পয়েন্ট আলাদা করে কিছু বলার নেই, যেহেতু এসভিএফ প্রোডাকশন হাউসের কাজ, এসভিএফের কাজ, সেহেতু প্রোডাকশন যে কোয়ালিটি আর কি, আমি সিনেমাটোগ্রাফির কাজ বলছি বা যে সমস্ত জায়গাকে তুলে ধরা হয়েছে, বোলপুরে কিছু সিন রয়েছে, রাতের কিছু সিন রয়েছে এবং ক্যামেরার যে সমস্ত অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করা হচ্ছে সেগুলো তুলনামূলকভাবে ভালো আর কি, সেগুলোর জন্য দেখা যায়। তাছাড়া কিন্তু কোনোভাবেই সিরিজটা আমার জন্য ওয়ার্ক করে না। তো প্রিয়াঙ্কার ক্যারেক্টারটা প্রথম সিজনে আমার অনেক বেশি ভালো মনে হয়েছিল, সেকেন্ড সিজনে আরেকটু পজিটিভিটি দরকার, আরেকটু পজিটিভিটি, আরেকটু তার মুখে ডায়লগ, আরেকটু ফেস টু ফেস আমার দরকার ছিল দেখানো আর কি, সেটা আমার কোনোভাবেই কিন্তু ওয়ার্ক করেনি আমার কাছে তার ক্যারেক্টারটা। যাই হোক, সব কিছু মিলে আপনাদের বলবো যদি লজ্জা দেখে থাকেন, না দেখলে সিরিজটা দেখার কোনো প্রয়োজন নেই। যদি লজ্জা দেখে থাকেন তো সিজন 2 একবার দেখতে পারেন, না দেখলেও বড় কোনো ক্ষতি হবে না। লজ্জা সিজন 2 যদি আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।